প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আপনারা টাইটেল দেখে এতক্ষণে বুঝতে পারছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। তো যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার ভিডিওগুলো, এবং যারা পুরনো তাদেরকেও বলবো আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এখন এই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা একটা আজীব একটা ড্রোন। মানে ড্রোন ঠিক ছিল, কিন্তু কাস্টমার পরে এটাকে মডিফাই করে আজীব ড্রোন বানালেছে। দেখতে পাচ্ছেন এটাকে কি অবস্থা করছে। আমি ড্রোনটা যদিও এখনো খুলিনি পুরোপুরিভাবে, যে আসলে এটা কিসের জন্য করছে কাস্টমার। আর আরেকটা বিষয় যে এই যে এই আর্মসটার সমস্যা, আমাকে জাস্ট বলা হয়েছিল এই আর্মসটার সমস্যা, এই আর্মসের প্রবলেমে আর্মসটা আমি ঠিক করব। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলি। প্রথমে যখন এই ড্রোনটা আমার কাছে আসলো কুরিয়ার থেকে, আমি যখন ড্রোনটা তুলে নিয়ে আসার প্যাকেটটা যখন কাটতে লাগলাম, তো স্বাভাবিকভাবে একটা ব্যাগ, যখন ব্যাগটা আমি খুললাম তখন দেখি একটা টিফিন কারি বক্স, এই বক্সে করে সে পাঠাইছে। তো আমি প্রথমে মনে করছিলাম যে হয়তো বা দেখা যাচ্ছে কুরবানির মাংস টাংস আমার হয়তো বা আমাকে দিয়ে পাঠাইছে। তো যা খুলে দেখি যে এই ড্রোনটা এর ভিতরে। এখন আমি বলি যে দেখেন, আপনারা ড্রোন একটা সার্ভিসিং করান, ঠিক আছে, ভালো কথা। দেখা যাচ্ছে যে আপনার একটা ড্রোন যদি দুইশো টাকা দিয়ে মানে সার্ভিসিং করা হয়ে যায়, কিন্তু সেই কাজটা আপনারা কি করেন, একটা পর্যায়ে সাতশো, আটশো, এক হাজার টাকা, মানে ওই মানে এক হাজার টাকা পর্যন্ত আপনারা নিয়ে যান ওই ড্রোনটা, মানে সার্ভিসিং খরচটা। কেন? এইসবের কারণে আপনারা কাজ জানেন না, এবং যারা কাজ জানে না তাদেরকে দিয়ে দেখানো, এই সব কিছু মিলে মানে ছোটোখাটো প্রবলেমটাকে আপনারা কি করেন, একটা সমস্যা, একটা ড্রোনের সমস্যা আপনারা কি করেন, তিন চারটা আরও যোগ করে হালান ওই ড্রোনটার সমস্যা। হ্যাঁ, তখন দেখা যাচ্ছে তখন আপনার চার্জও তো বেড়ে যায়। তো আপনাদেরকে বারবার এই কারণে আমি বলি যে দেখেন, হিটলারই এত ভালো না। আপনি যদি মানে বেশি হিটলারি পণ্ডিতি করতে চান তাহলে ওটা মাথায় হিসাব করে রাখবেন যে এটা এটা আমার মানে যদি সার্ভিসিং আমি এটা পণ্ডিতি করব, মানে আমি এটা নিয়ে আমি নিজের চেষ্টা করব, যদি না হয় সেক্ষেত্রে বিল বেশি লাগতে পারে, লাগুক, আমি বিল দেব, কিন্তু আমি করাবো। সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করে যদি আপনারা পারেন তাহলে নিজেরা নিজেরা ইয়া ওই চেষ্টা করেন সার্ভিসিং করার। আর যদি মনে করেন যে না, এটা ছোটোখাটো একটা সমস্যা, আমি দেখি না পারলে ওই ওই টাকার মধ্যেই তো হয়ে যাচ্ছে, এরকম চিন্তা ভাবনা করে কোনো কাজ করতে যাবেন না।
এটারও সেম সমস্যা আমি মনে করি এটার হবে, যেহেতু এই যে তারগুলো, এটা আমার যতটুকু আমি বুঝতে পারতেছি এই তারগুলো যত সম্ভবত এগুলো ড্রোনের ফ্রিকোয়েন্সি কম তো, মানে দূরত্ব বেশি দূরে গেলে দেখা যায় রিমোট থেকে ছেড়ে দেয়, মানে বেশি দূর কি এই দশ বারো হাত দূরে গেলে এগুলো ছেড়ে দেয়, এগুলো দামও কম, দশ বারো হাত দূরে গেলে ড্রোন রিমোট থেকে ছেড়ে দেয়। তো এটা এন্টিনিয়ারের কাজ করছে, এটা এন্টিনিয়ার, হ্যাঁ, তো এটা ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য, কিন্তু কোনো লাভ নাই, ওই সফটওয়্যার ওইভাবেই করা আছে। এগুলো এই ড্রোনগুলোর দামও কম এবং দেখা যাচ্ছে যেগুলো ফ্রিকোয়েন্সিও কম। এগুলোর আবার দেখা যাচ্ছে যে আপডেট ভার্সন আমার কাছে আছে, যেগুলো যে আমি দেখাই, এগুলোর আবার এই ড্রোনগুলোর চাইতে এগুলোর আবার ফ্রিকোয়েন্সি বেশি, একই রকম দেখতে কিন্তু কোম্পানি প্রোডাক্ট মানে মানে কোম্পানি আলাদা। এ আমার ওটা হচ্ছে কোম্পানি আলাদা। এই কোম্পানির প্রোডাক্টগুলো যতগুলো আমি ড্রোন নিয়ে আসছি এগুলো ফ্রিকোয়েন্সিও ভালো, প্রোডাক্টও ভালো, মানে টেকসইও খুব সুন্দর। আর এই যে যেমন এগুলোর মোটর কিছু মানে একদিন বা দেখা যাচ্ছে এক ঘন্টা বা পাঁচ মিনিট উড়ানোর পরে দেখা যাচ্ছে এই মোটরগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু ওই আমি যেগুলো নিয়ে আসছি দেখালাম আপনাদেরকে, এগুলো কিন্তু আবার ব্যাটারি বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, মোটরগুলো বলেন, আল্লাহর রহমতে খুবই ভালো। কিন্তু এগুলোর চেয়ে ওগুলোর একটু দাম বেশি, বুঝতে তো পারতেছেন যে একটু দাম বেশি যেহেতু, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই ভালো হওয়ার কথা, এটাই স্বাভাবিক। তো এখন আমি এই ড্রোনটাকে কি করব, কাজ করব কি করব না আমি বুঝে পাইতেছি না। এই কাজটা কি উনি নিজে করছে এরকম নাকি কাউকে দিয়ে করাইছে? এখন যদি এটার বেশি টাকা খরচ হয়, এখন আমি যদি এটা বেশি টাকা দিয়ে খুলতে যাই, যদি দেখি যে আরো অনেক কয়েকটা সমস্যা, সেক্ষেত্রে তো বিল বেড়ে যাবে। তখন কি বলবো, কাস্টমারকে ফোন করে বলতে লাগলে কাস্টমার বলবো ভাই আমার দরকার নাই করার। তো আপনারা এই কাজগুলো বন্ধ করেন, এখনো সময় আছে, বন্ধ করেন। আপনাদেরকেও আমি বলি, যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিবেন। অনেকে যারা ড্রোন সম্পর্কে জানে না, বোঝে না, তাদেরকে তাদেরকে একটু সুযোগ করে দেন বোঝার, তারা বুঝুক জানুক। কেন আপনারা এই ভিডিওগুলো শেয়ার যদি করেন তাহলে আরও অনেকে যারা নতুন ড্রোন কিনতে চাচ্ছে বা যারা ড্রোন সম্পর্কে বোঝে না তারা সতর্ক হবে। আপনারা যদি শেয়ার করেন তাহলে উপকৃত সবাই হবে। তো আপনাদেরকে বলবো বেশি বেশি করে আপনারা ভিডিওগুলো শেয়ার করেন। আপনারা যাকে তাকে ড্রোন সার্ভিসিং করতে দিয়েন না, যাকে তাকে আপনার শখের ড্রোনটা দিয়েন না সার্ভিসিং করতে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কমেন্ট করবেন এটার আমি কি করব, আপনাদের কমেন্টের আশায় আমি থাকলাম, তারপর এটার ব্যবস্থা আমি নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।